বাজার ইন্ডিয়ান পেঁয়াজ তো আপনার জানুয়ারির শেষ দিকে বন্ধ করবে।
আজকের বাজারে দেশি পেঁয়াজের দরদাম কেমন রয়েছে আমরা সে বিষয়ে জানবো। সরাসরি যুক্ত হচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের দিনে বেচা বিক্রি কেমন ছিল?
আজকের দিনে বেচা বিক্রি ভালো ভাই,
পেঁয়াজের আমদানি কেমন ছিল?
গতকালকে চেয়ে একটু কম।
একটু কম। বাজার কি বাড়বে?
বাজার কমবে না ভাই এখন আর।
কমবে? কমবে না, বা
না, এখন আর কমবে না, বাসকাবাড়ি বাজার তো এখন আর কমবে না।
এখন আর কমবে না। কিন্তু একটু জানতে চাই যে তাহলে কি বাজার বাড়বে?
না, তেমন বাড়বেও না।
তেমন বাড়বেও না। এই নাদিম ট্রেডার্সে আসলে যে পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে, আসলে কি পরিমাণে আজকে পেঁয়াজ বিক্রি চলছে?
পেঁয়াজ বিক্রি হইতেছে ভাই উপরে 43, নিচে হলো 39।
39। এবং এই নাদিম ট্রেডার্সে আজকে যে সুখসাগর পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছি নিচে,
হুম হুম খুব সুপার কিং কিং মাল, খুব মোটা, এটা 40 টাকা।
কত টাকায় বিক্রি চলছে নাদিম ট্রেডার্সে? 40 টাকা।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 40 টাকা এই পেঁয়াজ আজকে বিক্রি চলছে।
হ্যাঁ,
এত খুব ভালো মানের পেঁয়াজ। এবং
মোটা তো এর জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আমরা যদি বলি আপনাদের এই ঘরে পেঁয়াজের আমদানি অনুযায়ী কেমন বুঝতেছেন, বাজার কি সামনে আর একটু বাড়বে?
বাজার ইন্ডিয়ান পেঁয়াজ তো আপনার জানুয়ারির শেষ দিকে বন্ধ করবে।
বন্ধ হবে। তা বন্ধ হলে এই পেঁয়াজের দাম কি পাবে, ন্যায্য দাম পাবে কৃষক?
শেষে। এখন তো ন্যায্য দাম পাইতেছে না, এখন পাইতেছে না। 50 টাকা 60 টাকা হলে ন্যায্য দাম পায় কৃষক।
কৃষক ন্যায্য দাম পায়,
হ্যাঁ, 50-60 এর উপরে না।
এর উপরে না।
না।
আচ্ছা, আমরা যদি বলি আপনার এই নাদিম ট্রেডার্সে যে পেঁয়াজগুলো আসে বিক্রি হয়, এবং আমি বেশ কিছুক্ষণ ধরে দেখতেছি যে এখানে বসে বসে আমি আইসে কিন্তু আপনাকে ধরে নেই, একটু পরে কথা বলছিলাম, বেশ কিছুক্ষণ ধরে দেখতেছি যে আপনি আটানা 2-1 টাকা বাজার যে মান, বাজার থেকে একটু কমায় বিক্রি করতেছেন।
হুম না, আমি তো মনে করেন যে মাল 200 বস্তা 100 বস্তা মাল কাঁচা পেঁয়াজ আমি কিনি, কেনার পরে আমি সেল দিয়ে দিই।
কিন্তু আমার প্রশ্ন যে আসলে আপনি 1 টাকা 2 টাকা কমায় বিক্রি করেন।
এটাই ভাই, আমার ঘরে তো 3000 টাকা খরচ আছে, বুঝেন নাই? আমার 6000 কেজি মাল বেচলে আটানা করে হলে 3000 টাকা উঠা যায়, তারপরে যদি 2-1 হাজার হয় হইলো, না হইলো না হইলো, এটা নিয়ে আফসোসের কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, এটা হচ্ছে মূল কারণ।
হুম
আচ্ছা, আর একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, যেমন এই যে আজকে চলমান বাজারে এখন যে মুড়ি কাটাগুলো বিক্রি করছে কৃষকরা, হাট বাজারে মাঠ পর্যায়ে কি পরিমাণ বিক্রি চলছে বলা যায়?
আপনার হাট বাজারে মাঠে বিক্রি হচ্ছে আপনার 1600 টাকা, 1500 টাকা, 1700 টাকা এরকমই।
আচ্ছা, মাঠ পর্যায়ে।
হ্যাঁ, হাটে হাটে
আচ্ছা, আর হচ্ছে যে আমরা যদি
এরকমই বাজারটা, এরকমই হাটও এরকমই।
যেদিক থেকে যেদিকে নেওয়ার সুবিধা হয় সেদিক থেকে আর কি নেয় পেঁয়াজটা।
পেঁয়াজ বেলগাছি
এটা বেলগাছির পেঁয়াজ ভাই। হ্যাঁ হ্যাঁ, কালুখালী বেলগাছির পেঁয়াজ।
না রাজবাড়ি বেলগাছি?
ও রাজবাড়ি বেলগাছি কালুখালী একই, রাজবাড়ি বেলগাছির পেঁয়াজ।
একই। আচ্ছা আচ্ছা, আজকে আপনার এখানে কয় ধরনের পেঁয়াজ আছে?
আপনার এটা আছে বেলগাছির পেঁয়াজ, এটা আছে হলো আপনার ঈশ্বরদীর পেঁয়াজ, এটা আছে হলো পাবনার পেঁয়াজ, আর এই যে এটাও আছে আপনার হলো পাবনার পেঁয়াজ।
জি। আচ্ছা আচ্ছা, এটা?
হ্যাঁ।
আচ্ছা, তা এটা কত বিক্রি চলছে?
এটা চলতেছে 39 টাকা।
39 টাকা বিক্রি চলছে। আর এই লটের পেঁয়াজ?
এই লোট এটা চলতেছে 40 টাকা।
40 টাকা। আর এই লটের পেঁয়াজ বিক্রি চলছে কত?
ওইটা 40 টাকা চলতেছে।
আর এই লটের পেঁয়াজ কত বিক্রি চলছে?
এইটি আপনার 42 টাকা, আটানা 43 টাকা এরকম।
আচ্ছা, আর এই একটা মোটা লটের পেঁয়াজ?
ওইটা 40 টাকা।
40 টাকা। শেষ মাথা, একবার শেষ মাথায়।
এগুলো আপনার 43, 42 টাকা, আটানা 42 এরকম।
আপনার পিছনে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি 40।
এটা 40।
আর এটা?
এটা 41, 40।
41, 40 বিক্রি চলছে। আচ্ছা, সব মিলিয়ে কেমন বুঝতেছেন এই বাজার পরিবর্তনশীল হবে?
এই বাজার পরিবর্তনশীল হবে, কিন্তু এখন আর বেশি ই হবে না, পরিবর্তন হবে না। কিসের জন্য? এখন হলো মৌসুম, এখন হলো সিজন লাগছে এই বাজার, কিন্তু মান মান বুঝা দাম, বুঝছেন?
মৌসুম, জি, মানে মান বেঁধে দাম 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 চলছে।
এটাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, কেমন বুঝতেছেন আসলে এই বাজার কেমন থাকবে?
এরকম তো থাকবে না, পেঁয়াজের বাজার তো আপডাউন হবেই।
আপডাউন হবেই। আচ্ছা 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 আচ্ছা, সব মিলিয়ে আমরা যতটুকু বুঝতে পারছি ভাই, আসলে যারা ক্রেতা রয়েছেন, ক্রেতারা আসতেছেন, আসলে তাদের চাহিদাটা কেমন আছে মার্কেটে
তাদের চাহিদা তো প্রচুর, এরা তো নিয়ে লাভ করতে পারতেছে পেঁয়াজ এখন।
এখন? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আমরা যদি বলি, আর রসুনের কি অবস্থা ভাই? রসুনের দাম নাকি শুনলাম বাড়লো,
রসুনের বাজার একটু বৃদ্ধি।
একটু বৃদ্ধি পাইছে না? আচ্ছা আচ্ছা, এটা কি রসুন? এটা চায়না রসুন।
এটা চায়না রসুন। হ্যাঁ,
আচ্ছা, এই চায়না রসুন কত টাকা বিক্রি চলছে?
130, 35 এরকম।
130, 35 টাকা বিক্রি চলছে।
35।
আচ্ছা নাদিম ভাই, বাজার কেমন থাকবে?
না, বাজার কি এভাবে থাকেনি, বাজার তো লড়াচড়া দিবই।
দিব?
হ্যাঁ, শিওর।
শিওর? আচ্ছা আচ্ছা, এলসি বন্ধ হবে?
এলসি বন্ধ হবে,
আচ্ছা, এলসি বন্ধ হবে। যদি এলসি বন্ধ হয় অধিকাংশ
শুধু এলসিটা বন্ধ হবে শুধু কৃষকের মুখের দিকে তাকায়া, শুধু কৃষকের জন্য, কোনো ইয়ের জন্য না, কি কোনো পাইকারের জন্য না, শুধু কৃষকের জন্য এলসিটা বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ যদি চাষি না বাঁচে দেশ বাঁচবে না।
আচ্ছা, আমরা যদি জানতে পারছি ভাই, আসলে যারা যারা বাংলাদেশের কৃষক
আপনারা আমি গভীর একটা নিউজ দিয়ে দেই, আপনার জানুয়ারির শেষে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হবে।
বন্ধ হবে, কিন্তু এই এলসি বন্ধকে কেন্দ্র করে আমরা যা শুনতে পাইলাম,
না না, বাড়াইতে পারবো না ভাই, আপনি কেন্দ্র যতই করেন এখন আর বাড়ায় বেশি বাড়াই বাড়বো না পেঁয়াজের বাজার।
বেশি বাড়বে না?
না না, এটা আপনি নিশ্চিন্তে থাকেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বেশি বাড়ার কোনো সম্ভাবনা নাই?
না না, এলসিটা বন্ধ করবোই আপনার কৃষকের মুখের দিকে তাকায়া, শুধু খালি না না, এর যে কৃষকরা একটু বাঁচুক, হয়তো 2-3 মাসের লিগে বন্ধ রাখতে পারে, আবার চালু করতে পারে, এরকম কিছু।
আর কোনো কিছু না? আর যদি এর ভিতরে যদি অতিরিক্ত বাড়ে?
অতিরিক্ত বাড়বে না, না না, এদিক দিয়ে নিশ্চিন্ত থাকেন।
বাড়বে না? আচ্ছা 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 আচ্ছা। তা অপরদিকে দেশি রসুনের কি অবস্থা ভাই?
দেশি রসুনের বাজার আপনার 50 থেকে 70 টাকা 80 টাকা চলতেছে।
বিক্রি চলছে। আর হচ্ছে যে দেশের বাজারে আলু কত টাকা বিক্রি চলছে?
আলু চলতেছে আপনার 15, 14 এরকম।
নতুন আলু। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এই যে রসুন দাম যে বাড়লো,
এটা তো নাই, এটা তো মনে করেন লস খেতে গেছে 30 টাকা, 25 টাকা, 28 টাকা, 32 টাকা, 35 টাকা এরকম বেচা কিনে হয়েছে।
আচ্ছা,
আর ভালোটা বিক্রি হয়েছে 55, 60। এটা তো পেঁয়াজের ক্ষেত্রে রসুনের দাম খুবই কম ছিল।
কম ছিল।
পেঁয়াজ হলো লাগবে এক সংসারে সপ্তাহে লগা 1 কেজি, রসুন লাগবে লগা 1 পোয়া।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর একটু জানতে চাই ভাই, আসলে আপনার কাছ থেকে এখন যে পেঁয়াজগুলো কৃষকরা নিয়ে আসতেছে, মূলত কৃষকরা কত টাকা দাম চাচ্ছে?
কৃষকরা দাম চা আমদানির উপরে লগা বাজার, কৃষকরা দাম চাইলেও এখন আর ওই দামটা পাচ্ছে না, চাই যে 1 টাকা বেশি বিক্রি করার জন্য চেষ্টা করে।
পাচ্ছে না।
এইসব সমস্ত কোয়ালিটি ফুল পেঁয়াজ মনে করেন 42-43 টাকা বাজার, এর নিচে বাজার তো এখন তো বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজ তো বর্ডারে বিক্রি হয় 52, 53, 50, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ইন্ডিয়ান পেঁয়াজ তো বর্ডারের দাম বেশি দামে বিক্রি হয়, আর এগুলার চাহিদা একটু বাড়তেছে, বুঝছেন? সবাই এই পেঁয়াজের প্রতি আগ্রহ।
আচ্ছা, আমরা যদি বলি এই ধরেন আমি যদি বলি এই মুড়ি কাটা পেঁয়াজ ভারতের, আর ভারতের পেঁয়াজ যদি বাংলাদেশে হইতো তাহলে এই পেঁয়াজ আবার বেশি দামে বিক্রি হইতো, তাই না? এটাই তো মানে আমদানি করা পেঁয়াজ যেখানে কম বিক্রি হবে সেখানে বেশি দামে আমাদের দেশে বিক্রি হয়, তাই না?
না না, ওটা তো আপনার মালটা তো ওই মালটা তো আর এই মালটা না, মালটার একটা রেট আছে, একটা রেট আছে, একটা খরচ আছে, এই আছে। কারণ এই মালটা তো প্রতিদিন, এটা প্রতিদিন বিক্রি করে ফেলাইতে হয়।
আচ্ছা, সেটা যদি খরচ যদি বেঁধে দেয় তাহলে কৃষকের জন্য বেঁধে দিবে?
তা কাঁচামাল কোনো রেট বেঁধে দেওয়ার মতো কিছু নাই,
তাহলে ভারতীয় এলসি পেঁয়াজ কিভাবে রেট বেঁধে দিচ্ছে?
ওইটা বন্ধ করে দিব সরকার। ওটা বন্ধ করে রাখলে ওনারা যদি 5টা টাকা বেশি পায়, এখন তো ইচ্ছা করলে তাই নাও বাজার উঠানো যাইতেছে না, তখন বাজারে একটা সুশৃঙ্খলা ঠিক থাকবে।
আচ্ছা, মানে শৃঙ্খলাটা বজায় থাকবো।
মানে আপনি 50-এর থেকে শুরু করলে লাস্টের মাল আপনি 45 টাকা বিক্রি হইব। এই আপনারা নিশ্চিন্তে থাকেন, এই পেঁয়াজ 60 টাকার উপরে উঠবে না বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আজকের সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক আমরা বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট থেকে জানিয়ে দিয়েছি।